আপনি কি কৃষক অথবা আপনাদের কি জমি আছে? যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন অথবা আপনাদের যদি জমি জমা থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের জন্য একটি অত্যন্ত সুখবর। পিএম কিষাণ নিধি যোজনায় কিন্তু এবার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার থেকে কিন্তু যারা বছরে ছ হাজার টাকা করে পেত, সেটা কিন্তু বেড়ে হয়ে যাচ্ছে দশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, এবার থেকে কিন্তু প্রতি বছর দশ হাজার টাকা করে পাবে কৃষকরা। কিন্তু কবে থেকে পাবে, কারা কারা পাবে এবং পেতে গেলে কি করতে হবে, সেটা নিয়েই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি স্টার্ট করি। ভিডিওটি স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা ভবিষ্যতে দেখতে পাও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করো, কারণ একটা লাইক আমাদের এরকম ভালো ভালো ভিডিও তৈরি করতে মোটিভেট করে। তো চলো ভিডিওটি স্টার্ট করি। তো বন্ধুরা, খবরে কি বলছে দেখুন। আপনি কি কৃষক? আপনি যদি কৃষক হয়ে থাকেন তবে কেন্দ্র সরকার আপনার জন্য একটি সুখবর নিয়ে এসেছে। কেন্দ্রীয় সরকারের পরিচালিত পিএম কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধাভোগীদের জন্য পুজোর আগেই একটি সুখবর আসতে চলেছে। কৃষক সম্মান নিধি যোজনার টাকা বর্ধিত হতে চলেছে। যেই কথাটা আপনাদেরকে আমি বললাম বন্ধুরা, যে টাকা কিন্তু বাড়তে চলেছে, সেটাই কিন্তু এখানে বলছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য কৃষক সম্মান নিধির পরিমাণ ছ হাজার থেকে বাড়িয়ে দশ হাজার করতে চলেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে ছ হাজার থেকে বাড়িয়ে কিন্তু দশ হাজার করতে চলেছে। কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীরের উধমপুরে একটি জনসভায় যোগদান করেছিলেন। ওই জনসভায় বক্তৃতা দিতে গিয়ে অমিত শাহ কৃষক সম্মান নিধি যোজনার টাকা বর্ধিত করার বিষয়ে ঘোষণা করেছেন। এই মন্ত্রী বক্তৃতা দিতে গিয়ে বলেছেন যে যদি জম্মু ও কাশ্মীরে বিজেপি সরকার গঠন করে তবে কৃষক সম্মান নিধির পরিমাণ ছ হাজার থেকে বেড়ে দশ হাজার করা হবে। তো এখানে কিন্তু উনি একটা শর্ত দিয়ে দিয়েছেন যে যদি জম্মু কাশ্মীরে যে আসন্ন বিধানসভা নির্বাচন চলছে সেই বিধানসভা নির্বাচনে যদি বিজেপি সরকার গঠন করে তাহলেই কিন্তু এই কৃষক সম্মান নিধির পরিমাণ ছ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করা হবে। এছাড়াও অমিত শাহ জম্মুতে একটি আন্তর্জাতিক বিমানবন্দর তৈরি এবং জম্মুতে মেট্রো পরিষেবা চালুর কথা জানিয়েছেন। অমিত শাহ আরও বলেছেন যে প্রতি বছর সন্ত্রাসবাদীদের দ্বারা ধ্বংস হওয়া একশোটি মন্দির পুনর্নির্মাণ করা হবে এবং অগ্নিবীরদের একশো শতাংশ চাকরি প্রদান করা হবে। কৃষক সম্মান নিধি যোজনাটি প্রথম কেন্দ্র সরকার চালু করে দু হাজার উনিশ সালে। ভারতবর্ষের কোটি কোটি কৃষক এই প্রকল্পের মাধ্যমে ছ হাজার টাকা পেয়ে থাকেন।
তবে ছ হাজার টাকা একবারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে না, তিনটি কিস্তির মাধ্যমে কৃষকরা এই টাকাটি পেয়ে থাকেন। এখনও পর্যন্ত সতেরোটা কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। কেন্দ্র সরকারের এই প্রকল্পের টাকা ছ হাজার টাকা থেকে বাড়িয়ে দশ হাজার টাকা করলে কৃষকদের পক্ষে আরও লাভজনক হবে বলে মনে করা হচ্ছে। সরকার জানিয়েছে, নবরাত্রির সময় পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ দেশের ন কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা জমা হবে। এই টাকা হবে প্রকল্পের আঠারোতম কিস্তির অর্থ, যা প্রত্যেক কৃষক পাবেন। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আর একটা জিনিসও স্পষ্ট হয়ে গেল যে পিএম কিষাণ যোজনার যে আঠারোতম কিস্তি, তার টাকা কিন্তু অক্টোবর মাসের পাঁচ তারিখে প্রত্যেকটা কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিও থেকে আপনারা অনেকটা ইনফরমেশন লাভ করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের এরকম ভালো ভালো ভিডিও তৈরি করতে ইন্সপায়ার করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।